আজকে এক বড় আপাকে দেখতে যাচ্ছি তাদের বাসায়। সে অনেক অসুস্থ, মানে তার অপারেশন হয়েছে, তাই তাকে দেখতে যাচ্ছি। আর তার বাসাটা হচ্ছে বসুন্ধরা। যাওয়ার আগে কিছু ফল কিনে নিচ্ছি, আরও দুই তিন পদ ফল কিনেছি, সেগুলো আর ভিডিও করা হয় নাই, কারণ আকাশটা অনেক মেঘলা, যে কোনো মুহূর্তে বৃষ্টি পড়বে আর ফলের প্রচুর পরিমাণ দাম। ফল কেনা শেষ করে সিএনজির জন্য দাঁড়ায় আছি, আর তখনই বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো অনেক কষ্ট করে সিএনজি পাইছি। আসলে বৃষ্টির মধ্যে সিএনজি পাওয়াটা খুব টাফ হয়ে গিয়েছিল, রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম ছিল। আজকে আমার পুরো ভিডিওতে ছেলের কাশাকাশি শব্দ শুনতে পারবেন। ও প্রচুর পরিমাণ অসুস্থ, ঠান্ডা কাশি, যার জন্য একটু পরপর শুধু কাশি দিচ্ছে। তো সে কাশির আওয়াজটা শুনতে পারবেন, তো কষ্ট করে একটু ইগনোর করে দেখে যাবেন। তো আপার বাসায় কিন্তু চলে আসছি, আর আসছি কিন্তু আমরা দুপুরবেলায়, মানে অফিস শেষ করে আসছি। তো আপা আগে থেকে খাবার সব রেডি করে রাখছিল, আর এখন খেতে বসে পড়ছি। তো আপা এত মজার মজার খাবার রান্না করছে, মানে আপা রান্না করে না, আপার বোন রান্না করছে। সবগুলো খাবারই আসলে অনেক মজার হয়েছে এবং পছন্দ মতন রান্নাগুলো করেছে। সবসময় বিরিয়ানি, গরুর মাংস, মুরগি এগুলো ভালো লাগে না, ভর্তা মানে ভাজি এগুলোই কিন্তু ভালো লাগে। তো আপা যা করেছে এতে অনেক আলহামদুলিল্লাহ। যেহেতু আমাদের সময় কম আর আপার বাসা অনেক দূরে, আমাদের যাইতে প্রায় দুই ঘন্টা লেগেছে, আসতে আবার দুই ঘন্টা। তো আপা তাড়াহুড়া করে খাওয়ার পরে আমাদের কিছু ফল কেটে দিয়েছে, তার সাথে চাও দিয়েছে। তো সেগুলো খেয়ে এখন বিদায়ের পালা। আসলে বিদায়ের ঘন্টি অনেক তাড়াতাড়ি বাজে, গিয়েছিলাম এক ঘন্টার জন্য, আর কেমনে জানি এক ঘন্টা তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল। কেন জানি আপাকে রেখে চলে আসতে মন চাচ্ছিল না, মনে হচ্ছিল যে আরও কিছুদিন থেকে যাই বা আরও কয়েক ঘন্টা থাকি। আসলে বললেই তো সবকিছু সম্ভব না। সবাই আপার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যাই হোক, বাসায় কিন্তু চলে আসছি, এসে কিন্তু রাতে রান্না বান্না করতেছি, হালকা পাতলা রান্না বান্না করবো, যেহেতু আস্তে আস্তে অনেক রাত হয়ে গিয়েছে। তো এসেই হচ্ছে আমি ঘরে একটা বেগুন ছিল, বেগুনটা কেটে ভালোভাবে হলুদ মরিচ ধনের গুঁড়া লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আর এখন হচ্ছে এই মাটির পাতিলে ভেজে নিব। বাসায় এসে দেখি পুরো তেল শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম যে সরিষার তেল দিয়ে ভেজে নেই। মাটির কড়াইতে আমি বেগুন ভাজতেছি, কারণ বাসায় যেহেতু তেল নাই, সরিষার তেল দিয়ে ভাজতেছি। তো অল্প তেলই হচ্ছে বেগুন ভাজা হয়ে যাবে। দেখেন আমি যতটুকু সরিষার তেল দিয়েছি ঠিক ততটুকুই আছে, মানে একটু কমেছে, তেল বেশি একটা লাগে নাই। তো ওই একই তেলে হচ্ছে আমি ঢেঁড়স ভাজি করে নেব। তো পেঁয়াজ আর মরিচ ভালোভাবে ভেজে নিয়েছি, এখন ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। তার সাথে লবণ, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বাসায় এসে আগেই ফ্রিজ থেকে হচ্ছে খাসির পা নামিয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে নেহারি রান্না করব। তা আমি কিন্তু অফ ক্যামেরায় রান্না বসাই দিয়েছিলাম, সেটা দেখাই নাই। তো এই যে ভাজিগুলো লাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। ঢেঁড়স ভাজিগুলো হালকা হালকা যখন হয়ে গিয়েছে, আমি সামান্য পরিমাণ জিরা গুঁড়ি অ্যাড করে দিয়ে লাড়াচাড়া দিয়ে নিলাম। তার সাথে হওয়ার আগে আমি এই যে ধনে পাতাও কিন্তু দিয়ে দিব। মানে আজকে একটু নতুনভাবে রান্না করার চেষ্টা করলাম। ঢেঁড়স ভাজিতে ধনে পাতা দেওয়ার পরে বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, এতে করে ধনে পাতার যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে। ফাইনালি আমার ঢেঁড়স ভাজি করা হয়ে গিয়েছে। আজকের এই মাটির কড়াইতে দুইটা ভাজি করার কারণে আমার অনেক তেল সাশ্রয় হয়েছে। মানে ঘরে যেহেতু তেল ছিল না, সরিষার তেল দিয়ে রান্না করার কারণে একটু মানে বুদ্ধি খাটিয়ে রান্না করেছি। রান্না বান্না শেষ করে রাতে খেতে বসে পড়লাম। আগের দিন কিন্তু পাঙ্গাস মাছের তরকারি ছিল, সেটা হচ্ছে জাল দিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে গরম গরম খেয়ে ফেলবো।
আমার কাছে ঢেঁড়স ভাজি, বেগুন ভাজি, তারপর হচ্ছে আলু ভাজি, এগুলো অনেক পছন্দ লাগে। এগুলো হইলে মাছ মাংস আর কিছুই লাগে না। খেতে খেতে আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।